স্ক্রিনে যে ফটোগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরেকজনের আরেক মোবাইলের ফটোগুলো কিন্তু আমি আমার হাতের ফোনটা দিয়ে কিন্তু দেখতে পারতেছি। আপনি কিন্তু আরেকজনের ফটো ভিডিও কিন্তু আপনি আপনার ফোনটা দিয়ে দেখতে পারবেন। আবার আপনার ফোন থেকে এরকম কেউ চুরি করে দেখতে এসেছে কিনা সেটাও কিন্তু আপনি চেক করে বন্ধ করে দিতে পারবেন। আজকের ভিডিওটিতে A to Z একবার ঝামেলামুক্তভাবে আপনাদেরকে শিখিয়ে দেবো। জাস্ট কন্টিনিউ করতে হবে ভিডিওটা। আর অবশ্যই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
প্রথমে আপনারা লোগোটা দেখে এই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, এটা কিন্তু সবার ফোনে থাকবে। অ্যাপসটা ওপেন করার পরে আপনাদের এখান থেকে আপডেট চাইতে পারে, আপনারা এখান থেকে নট নাওতে ক্লিক করে দিবেন। তারপরে উপরের দিকে দেখুন একটা জিমেল আইকন আছে, জাস্ট জিমেল আইকন একটা ক্লিক করে দিবেন, নতুন একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে ফটো সেটিংস, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখান থেকে আপনি শেয়ারিং অপশন একটা ক্লিক করে দিবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন পার্টনার শেয়ারিং অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর নতুন একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে দেখুন সিলেক্ট পার্টনার অপশন, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে ক্লিক করার পর আরেকটা নতুন ইন্টারফেস শো করবে। এতক্ষণ আমরা যে কাজগুলো করতেছি, যার ফোনের ফটো আপনার ফোনে নিয়ে আসবেন, সেই ফোনে কিন্তু এই কাজগুলো করতে হবে। তারপর টাইপের নেম অর ইমেল, এখানে কিন্তু আপনার ইমেলটা অ্যাড্রেসটা দিতে হবে। তো এখানে দেখুন সাজেস্টটা আসছে, তো এখানে আপনার একটা জিমেল দিয়ে দিবেন। জিমেল দেওয়ার পর এখানে কনফার্ম অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার জিমেলে একটা কনফার্মেশন মেসেজ যাবে, সেটা কিন্তু আপনি কনফার্ম করে দিলেই কিন্তু কাজগুলো হয়ে যাবে। আপনি কিন্তু এই ফটোস অপশনে কিন্তু তার ফটোগুলো দেখতে পাবেন।